নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। এই যে আজকে হবে আলু পটলের ডালনা হবে। আলু আর পটল আমি কেটে ধুয়ে ঝাড়ির মধ্যে রেখে দিয়েছি জলটা ঝরার জন্য। আর হবে ভাত আর পেঁপে সেদ্ধ। আজকে নিরামিষ আমাদের, একদম সিম্পল খাবার দাবার। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন পটলটা আমি কীভাবে করি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো তেল। পটলগুলোকে ভেজে রাখবো, পটলগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ। এটা দিয়ে পটলটাকে ভেজে নেবো আমি। পটলটা আমার ভাজা হয়ে গেছে, এই যে উঠিয়ে দিচ্ছি পটলটা। এবার দিয়ে দেবো একটু জিরে, সাদা জিরে, একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর একটু তেল দিয়ে দেবো, একটু কম আছে মনে। মশলাটা ভাজা হয়ে গেছে আমার। এবার আলুটা ছেড়ে দেবো।
এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, দিয়ে দেবো দুটো এলাচ আর একটু সামান্য দারচিনি। এই যে দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, এই যে লবণ। এবার দিয়ে দেবো জল। এই জলটা পুরো শুকিয়ে গেলে তারপর আমি ফাইনালি জল দেবো। এটা পুরোটা শুকিয়ে যায়। এই যে ঢাকা দিয়ে দেবো। বাতাবি লেবু মাখা করব। আমার বান্ধবী দিয়ে গেছে বাতাবি লেবু কাল, তো এটাকে আমার ছেলে খুব ভালোবাসে এটা খেতে, তো এটাকে একটু ছাড়িয়ে রেখে দেবো। এখন হাফটা করবো, পুরোটা করবো না। এই যে বাতাবিটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার লঙ্কা লবণ দিয়ে এটাকে মেখে রেখে দেবো কিছুক্ষণ, তাহলে খুব ভালো লাগবে খেতে। আর একটু সামান্য মিষ্টি দেবো, দিয়ে এটাকে মেখে রাখবো। এই আলুটা আমার হয়ে গেছে, আলু মশলা ভাজা হয়ে গেছে। এবার এই যে আলু মশলা সব ভাজা হয়ে গেল। এবার দিয়ে দেবো পটলটা। পটলটা দিয়ে ফাইনালি জলটা দিয়ে দেবো, অল্প জল, মাখা মাখা হবে। ব্যাস, ভাতও হয়ে গেছে আমার। এই যে আমি একটু লঙ্কা আর দুটো লঙ্কা দিয়েছি, আর ইয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো, আর একটু লবণ দিয়েছি, আর একটু চিনি দেবো, দিয়ে এটাকে মেখে রাখবো। ঘন্টাখানেক পর খাবো, ভালো লাগবে। এই যে মেখে রাখলাম এটাকে, মানে একসাথে লঙ্কার মিষ্টি আর কী বলে লবণটা মেখে রেখেলাম, নিয়ে দিলাম, একদম চটকে নিয়েছি। এবার এটাকে এটার মধ্যে মাখবো, মেখে রেখে দেবো। দারুণ লাগে খেতে, খেয়েছেন হবে আপনি নিশ্চয়ই আপনারা, এটা তো আমাদের বাঙালিদের ফেভারিট খাবার। বাস হয়ে গেছে। এই যে তরকারিটার পটলের ডালনা আমার হয়ে গেছে, নামিয়ে দিলাম। শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগে দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের একটা অনুরোধ করছি, একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।